আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা একটু বাইরে হাঁটতে বের হয়েছি। হাঁটতে বের হয়েছি বলতে বাইরে আর কি, বাসার চারপাশ দিয়ে একটু হাঁটাহাঁটি করতেছি। আর আজকে অনেকদিন পর পাখিগুলো বাহিরে বের করছি। অনেকদিন পর বলতে আর কি ক্যামেরার সামনে অনেকদিন পরে আনবো আর কি, এমনিতে তো বাইরে বের করা হয় এরকমভাবে আর কি ভিডিওতে পাখি দেখানো হয় না। তো পাখিগুলো আজকে বাইরে বের করছি, ওই জায়গায় পাখিগুলো রাইখে আইছি। আর এই পাশে একটু হাঁটাহাঁটি করতেছি। আর এখন হচ্ছে বিকেলবেলা, চারপাশের ওয়েদারটা অনেক ভালো লাগতেছে। আর এখন আর আকাশ মেঘলা মেঘলা দেখা যায় না। আপনি যখন বৃষ্টি হইতো তখন আকাশটা একটু মেঘ মেঘ জমতো, অনেক সুন্দর লাগতো। এখন আর আকাশে মেঘ থাকে না। যে আর এই যে পাশে আন্টিরা, মানে বাড়িওয়ালা আন্টি বেগুন গাছ বুনছিল, বেগুন গাছ চাষ করছে, বেগুন গাছ। আর এই পাশে কিসের জানে চারা বুনছে, এই যে ছোট, এটা সম্ভবত লাউ গাছ মনে হয়, হ্যাঁ লাউ গাছের চারার মতোই দেখা যায়। আর ওই যে সিঁড়িতে পাখি রেখে এসেছি, চলেন যাই পাখির বগলে যাই। এই যে পাখিগুলো এই পাশে রেখে গেছিলাম অনেকক্ষণ আগে আর কি বের করে দিই, রোদ পোহায় এগুলা, তারপর আবার বিকেলে যখন ঠান্ডা পড়ে তখন হচ্ছে রুমে নিয়ে যাই। রোদ শীতের মধ্যে তো রুমে ঠান্ডা লাগে, সেজন্য ওদেরও বাইরে বের করে দিই। আর এই পাশে হচ্ছে খাবার দিছিলাম, খাবারগুলো চেঞ্জ করে দিতে হইব। আর এই যে গাবলার মধ্যেও দুই দিনে খাবার জমাইছি, কারণ এগুলা খাবার দিয়ে কি করান যায় না, কুলাইতে পারবো না যদি ফালাই দিই। এগুলা যদি ছাইড়ে দিই তাহলে আবার খাবার বের হইব। এগুলা বের করে যাইরে দিই। পানি খাইতেছে, খাও খাও গেছে গা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি লাগে গেছে গালে।
তো পাখির খাবারগুলো বের করে আর কি ছাইড়ে দিই।
আইটা
এইটাতে তিন দিনের খাবার জমাইছি, প্রত্যেকদিন খাবার ফালাই দিলে আর কুলাইতে পারবো না অনেকজন খাবার দিয়ে, সেজন্য রাইখে দিই ছাইড়ে, যেটা পাখি দিয়ে দিয়া বল। তিন দিনের গুলা জমাইছি, আজকে এগুলো ছাইড়ে মনে করেন আরেকদিন গুলা হইব। চলেন যাই ছাইড়ে নিয়ে আসি। তো এই যে পাখির খাবারগুলো নিয়ে আসছি, এগুলো এখন ছাইড়ে নেই। এগুলা ভিতরে গুলা খায় খোসা রাইখা দেয়, ওই খোসা উপরে উঠে থাকে, আর ভিতরে যে দানাগুলো ওইগুলো ভিতরে থাকে।
এই যে ঝাড়া হয়ে গেছে, এই যে এগুলো ঝাইরে নিচ্ছি, তাও তিন দিন ওগুলো থেকে অনেকগুলো বেরিয়েছে, এগুলো এখন পাখিরে দিয়ে দেবো। চলেন যাই। এই যে পাখিগুলা, পাখির আর কি খাবারগুলা নিয়ে আসছে, এগুলো দিয়ে দিই পাখিরে। পাখি ভালো আছে, দরজা খুললে আর কি কাছে আসে না, ওই পাশ দিয়ে যেয়ে থাকে, এই পাশে আসেই না। এই যে রুমে যাবা, চলো রুমে নিয়ে যাই, সন্ধ্যা হয়ে গেছে গা। রুমে যাবা, রুমে যাবা? হ্যাঁ ডাক পারে, কথাগুলো বুঝে সুন্দর আবার। আর এই পাশে সন্ধ্যা হয়ে গেছে, আজান দিয়ে ফেলবো। কুয়াশা পড়ে আজকে সকালে যে কুয়াশা পড়ছে আমাদের এই দিক দিয়ে, আপনাদের ওই দিক দিয়ে পড়ছে নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমাদের এইদিকে আজকে সকালে অনেক কুয়াশা পড়ছে। আর আজকে আগুনও পোহাইছি, এত ঠান্ডা লাগছে, যেমন কুয়াশা ওরকম শীতও লাগছে। পরে সবাই মিলে আর কি আগুন টাগুন পোহাইছি। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।